আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের গৌড়মতি আমের ডেলিভারি চলছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটির আমগুলো। এই আমগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদের বাসার ঠিকানায় দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো ফ্রেশ কোয়ালিটির আমগুলো পাঠিয়ে দিচ্ছি। দেখেন কি আম পাঠাচ্ছি আমরা, একবারে এই আমগুলো কড়া মিষ্টি, মধুর মতো কিন্তু মিষ্টি হবে, আপনারা জানেন। একেবারে দেখতে পাচ্ছেন মনে হবে পুরোটাই পেকে গেছে, কিন্তু না, এই আমগুলো কিন্তু পাকেনি, পুরোটাই কাঁচা রয়েছে। আর ফুড ব্যাগিং আমগুলো, এই আমগুলো খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন কিন্তু সুন্দর। এই জন্য আসলে গৌড়মতি আমের চাহিদা কিন্তু অত্যন্ত বেশি। আমগুলো ল্যাংড়া আমের মতো খেতে কিন্তু স্বাদ, আপনারা জানেন। আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে ল্যাংড়া আমগুলো বাগান থেকে এখনই চলে আসছে। বাগান থেকে এসে আমরা এই যে দেখেন ফ্যান দিয়ে শুকাচ্ছি, তার আঠাগুলো শুকানোর পরে এই আমগুলো আপনাদের বাসার ঠিকানায় পাঠিয়ে দেব। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।